বর আসেনি এখন?
আজ সকাল সকাল রান্না নিয়ে কিন্তু চলে এসেছি ভিডিও করতে। তো এখানে দেখো খিচুড়ি বসিয়েছি, বর বললো খিচুড়ি খাবো, তাই রান্না বান্না সেরে ওর জন্যে প্রেশার কুকারে খিচুড়ি করে নিলাম। আর এখানে ডিমের কারি করেছি সবার জন্য আর কি, ডিমের কারি। আর এখানে হয়েছে দেখো একটু আলু ভাজা, এখানে লাকির ঝোল তো রাখাই আছে। আর এখানে কি করেছি দেখো, এখানে বাঁধাকপি আলু তরকারি করে দিয়েছি, যেহেতু তরকারি তরকারি করে খুঁজি যে কি করব না করব, তাই বাঁধাকপি ছিল সেটাই মাথায় এলো, সেটাই করে দিলাম। আর এখানে করেছিলাম ডাল, সেটাই দেখাচ্ছিলাম। একটু বৃষ্টি হতে না হতে বর বলছে যে খিচুড়ি করো আজকে। এবার সবাই তো খিচুড়ি খায় না, যদিও গরমটা কিন্তু আছে, বৃষ্টি পড়লো না কি হয়েছে। তো ভাবলাম যে চলো ওর জন্যে আমার জন্যে, মানে আমিও খিচুড়ি খেতে ভালোবাসি, সেটা গরম হোক বা শীত হোক বা ঠান্ডা হোক বা বৃষ্টি পড়ুক, যাই হোক আমি আমার বর খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালোবাসি। তো সেই জন্য কুকারে চাল ডাল সমস্ত কিছু নিয়ে আমি বসিয়ে দিলাম খিচুড়ি। আর এখানে দেখতেই পেলে আর একটা পার্সেল এসেছিলো, তো সেই জন্যে যাওয়ার আগেই মানে ফোন করেছে আমাকে, পার্সেলটা আসেনি, ফোন করেছে। তো এগুলো করতে করতে ফোনে কথা বলতে বলতে কিন্তু এই আমার কড়াইটাও একবার পুড়ে গেছিলো। তো তারপর এখানে পেঁয়াজগুলোকে কেটে রেখে দিচ্ছি, বাদামগুলোকে ভেজে রেখে দিলাম। তারপর খিচুড়িতে দেবো আর কি, ছোঁক দেবো, মশলা করে নেবো। আর সমস্ত কিছু তো বাড়ির সবার জন্য রান্নাবান্না তো করে নিয়েছি। তো চান টান হয়নি আমার, পরে চান করবো, যেহেতু আজকে আবার বিয়ে আছে, শ্যাম্পু করার কথাও আছে। চান হয়নি, কিন্তু কাপড় জামা ছেড়ে আমি রান্না করতে বসে গেছি। আর ওই যে বললাম না পার্সেল আসার কথা ছিল, তো এই যে পার্সেলটা হাতে নিয়ে চলে এসেছি, মিশোতে অর্ডার দিয়েছিলাম।
তো রান্না করতে করতে একটা পার্সেল এসেছে, তো চলো রান্নাটা করে নিই, তারপর পার্সেলটা তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমার পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, যেহেতু খিচুড়ি করছি। কড়াই ইগনোর, কড়াই ইগনোর, কড়াই পুড়ে গেছে। মেয়ের জন্য তুলে রাখলাম খিচুড়ি, তার উপরে একটু বাদাম ছড়িয়ে দিলাম, ওর জন্য একটু মতো খিচুড়ি রেখেছি। আর বাদামগুলো আছে, তো মশলাটা কষানো হচ্ছে, হয়ে যাক। তারপর খিচুড়িটা ঢেলে স্নান করে আজ বৃহস্পতিবার পুজো করব। আজকে খিচুড়িটা করা উচিত হয়নি, কেন হয়নি পরে তোমাদেরকে বলছি। খিচুড়ি আমার ডান হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন স্নান করে পুজোটা দেবো। পান কলা নিয়ে এলাম হাতে করে, দেখি মায়ের শরীর খারাপ।
তো ড্রেসটা তোমাদেরকে দেখাচ্ছি। আর মায়ের শরীরটা খুব একটা ভালো নেই বলে শুয়ে আছে, সকাল থেকেই দেখছি। এই দেখো কত জিনিস ধরে আছে। আর এই যে ড্রেসটা বুঝতেই পারছো, এই ড্রেসটা নিয়েছি, পরলে ঠিকঠাক বুঝতে পারবে, জিন্সের সাথে পরার জন্য নিয়েছি। শর্টস দেখতেই পাচ্ছ। আজ বৃহস্পতিবার, আগেই বললাম। আর এই যে কালকে সব ধুয়ে রেখেছি বাসনগুলো, কিন্তু এখন সন্ধ্যের সময় তো বাসনগুলো ধুয়ে রেখেছি, কারণ কি বলতো, এই সময় এত রোদ হয় যে বাসনগুলো ধুতে খুব প্রবলেম হয়ে যায়, মানে প্রচণ্ড পরিমাণে এখানে রোদ দেয়। আর রান্না বান্না তো করিয়ে এলাম, আর এখন বাসনগুলোকে একটু জল ঝরিয়ে নেবো, তারপর ঘটমট ভরে পুজোটা দিয়ে দেবো। এমন সিচুয়েশান হয়ে গেছে যে জল পাওয়া যাচ্ছে না, কুয়োতে জল নয়, আবার পাম্পেও জল আসছে না। তো চলো হরিগুরু করে নিই আর কি। আবার কি আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম যে বৃহস্পতিবার কেন খিচুড়ি করতে নেই, সেটাই তোমাদেরকে বলছি। বৃহস্পতিবার খিচুড়ি করতে নেই কারণ কে একজন বলেছিল, বাবাকে বলেছিল, শ্বশুরমশাইকে বলেছিলেন যে বৃহস্পতিবার দিনকে যেন খিচুড়ি করতে নেই বাড়িতে। যাই হোক, কি কোনো প্রবলেম আছে বা কোনো ব্যাপার আছে সেসব কোনো কিছু জানি না, কিন্তু বর যখন বললো না যে খিচুড়ি খাবো, এবার আমিও আর মুখ ঠেলতে পারলাম না। তো যাই হোক, আমিও ভালোবাসি, তো সেই জন্য ওর জন্য একটু খিচুড়ি করলাম। আর রান্নাবান্না তো দেখলেই কী করেছি না করেছি, সকাল থেকে স্নান টান না করে জামা কাপড় ছেড়ে রান্না করতে লেগেছি, কারণ করতে হবে। মা উঠতে পারেনি, এখনও অবধি উঠতে পারেনি, কিছু খায়ও নি। তো তারপর এই যে এখন আমি না খেয়ে আছি, ঠাকুরকে এখন জল দেবো, তারপর আমি একটু খাবো, মেয়েকেও পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আর চোখটা দেখো কতটা মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। যাই হোক চলো বেশি বকবক না করে পুজোটা সেরে ফেলি, কারণ মেয়ে এখনই কান্নাকাটি শুরু করবে, আর ওকে নেবার মতো কেউই নেই। আর আমার বড় এখন অবধি আসেনি।
আর সেই আজকের দিনটা, আজ আমার এক বান্ধবীর বিয়ে, তাই কারেন্ট ছিল না, তো কারেন্ট থাকা না কারেন্ট কিন্তু সাজগোজটা ওই টর্চের লাইট জ্বেলে মেকআপ টেকআপ করেছি। তো সেই জন্যে চুল বাঁধাটাও আমার ঠিকঠাক হয়নি, ভেবেছিলাম এক আর হয়ে গেছে এক, কিছু করার নেই। আর এই যে আমার মেয়েটাকেও সাজিয়ে দিয়েছি পরীর মতো করে, কিন্তু মাথায় চুল নেই, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আজকে বিয়ে, চলো আমি, আমার বর, আমার মেয়ে তিনজনে ইনভাইটেড আছি, তিনজন আমরা যাচ্ছি এখন বাইকে করে। আর এখন বাজে 9টা বাজছে।
খুলছিস কেন? এই ছেলেটা না খুব আছে ব্যস্ত।
আর কারেন্ট না থাকা এতটা প্রবলেম হয়েছে সাজা গোজা করতে, যেহেতু মেয়ে তো না, একটু তো মেকআপ টেকআপ করতেই হবে। তো লাইটের টর্চ লাইট জ্বেলে যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি, কিন্তু আমার চুলটা বাঁধানো হয়নি। আমার বর বলছিল যে কী রকম আজ কী ডিজাইন করেছিলে আজকে, কী ডিজাইন করেছিল। আমি বললাম কেন, ওই যে তোমার ভিডিও সবাই করছিল তোকে দেখছিল।
গিফটটা দিয়ে চলে
এখন তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, তাতে আমি কি অবস্থা আমার, এই ভিডিও হতে না হতেই যাচ্ছে তা।
বর আসেনি এখন?
তো এই যে আমাদের ব্রাইড আজকের বিয়ের কনে, আর আমরা এখন খাবো কোল্ড ড্রিঙ্কস, সেই জন্যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিও, যদিও মানে লাইট ছাড়া মেকআপ করেছি। তো যাই হোক, একটা লজের মধ্যে হচ্ছে বিয়েটা। এই যে ডেকোরেশন মানে করেছে, তোমাদেরকে গেটটা দেখাতে পারলাম না যেহেতু অনেক লোকজন ভিড়ভাট্টা ছিল, তো এখনও একটু লজ্জা পাই ভিডিওটা করতে। আর এখানে দেখতেই পেলে একটু থামস আপ কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর এখন এই যে মেয়ে, আমি, বর দাঁড়িয়ে আছি। আর ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, ওকে দেখতেও ভালো লাগছে। আর অনেকটাই রাত, খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে গেছি।
অ্যাম্বুলেন্স ঢাকা। হ্যাঁ না না, আমি ঢাকা কাটিং দিয়ে নিয়েছি ওকে কানগুলোতে। কি দেখছো তুমি? বাবু প্রাপ্তি, এখানে বলে দাও গুড নাইট, টাটা। বলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, বলতো। বলতেই পারবে না।
আমাকে আজকে তুমি হাত বুলিয়ে দেবে।
প্রত্যেক দিনই তো দিই, আজ বলে কি। Tata tata tata.
ফ্যানটা কমিয়ে দিও।
ফ্যানটা কমিয়ে দিচ্ছি।